নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানাচ্ছি। আর বৃষ্টি ভেজা সকাল। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মান্থলি খরচা। সবার সংসারে একটা খরচা থাকে, কার কতটা খরচা সেটা তোমাদের আলাদা আলাদা হিসাব থাকে, আর থাকে হয়তো সবার ডায়েরি, কারণ এই ডায়েরিটা সব গিন্নিদের হাতে বা যারা সংসার চালায় ছেলেদের হাতেও থাকে, কারণ মাস গেলে কার কত খরচা হয় সেটা কিন্তু এই ডায়েরিতে হিসাব করে রাখা হয়। কারণ হিসাব করার পর যেটুকুনি পুঁজি বেঁচে থাকে সেটুকুনি কিন্তু নিজে জমিয়ে রাখার চেষ্টা করে। তো আজকে আমার কি কি খরচাপাতি হয় সেটা আমি আজকে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, ঠিক আছে? ফার্স্ট তোমাদের সামনে আমি বলে দিই যে আমার বাবার বাড়ি বহরমপুর, আমি আগে থাকতাম ইছাপুর, কিন্তু এখন মেয়ের পড়াশোনার সোর্সে থাকি হচ্ছে রানাঘাটে। তো সেখানে দাঁড়িয়ে আমি থাকি ভাড়া। তো সেখানে দাঁড়িয়ে ভাড়া অনুযায়ী সংসার চালানো বা মেয়ের পেছনে খরচা সব কিছু দিয়ে আমার মান্থলি কত টাকা খরচা পড়ছে সেটার আজকে হিসাবটা আমি তোমাদের দেবো। এক্সট্রা খরচাটাও আমার বহরমপুর গেলে কী পড়ে সেটাও আমি এর মধ্যে অ্যাড করব, কারণ অর্ধেক দিন দেখেছো তোমরা যে আমি বহরমপুরে থাকি, তাই জন্য সবটুকুনি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কত টাকা কি বাজেট, কত টাকা কি এক্সট্রা যাচ্ছে, কী বৃত্তান্ত না বৃত্তান্ত সব কিছু আজকে এক্সট্রা খরচ মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই 3 মাস 4 মাস কিন্তু আমি কোনো খরচাপাতি নিজে করিনি, ঠিক আছে? এই 3 মাস 4 মাসের খরচাপাতি তোমাদের দাদাভাই করেছে সম্পূর্ণ, ও আর আমি মিলে এই সংসারটা চালানোর চেষ্টা করি, ঠিক আছে? কি বাঁচে কি থাকে কি বৃত্তান্ত এটুকুনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো ফার্স্ট শেয়ার করবো এই যে ডায়েরি তো তোমাদের কাছে থাকেই, হিসাবপত্রের ডায়েরি। আর তোমরা জানো ভাড়াটিয়া মানে একটা বাড়ি ভাড়া মোটা অ্যামাউন্ট লাগে, ঠিক আছে? তার সঙ্গে কারেন্ট বিল, সমস্ত কারেন্ট বিলটা আমি ছাড়লাম, কারেন্ট বিলটা বাড়িতে হলেও দিতে হয়, কিন্তু মোটা অ্যামাউন্টের ভাড়াটা লাগে। রইল এবার হিসাবপত্র। তো তোমাদের সামনে হিসাবটা দিয়ে দিই যে কতটা সংসারে খরচা হয়, কে কোনটা কি খরচা করি না করি সেটা তোমাদের সামনে হিসাবটা দিয়ে দিই। তো চলো দেখতে থাকো। তো তোমাদের সামনে শেয়ার করছি আমার টোটাল খরচা। আমাদের বাড়ি ভাড়াটা লাগে 4200, লাইট কোনো সময় বাড়ে কোনো সময় কমে, 1000 টাকায় ধরেছি। আমার টিভিতে লাগে 500 টাকা, ম্যাডাম 2500 টাকা, কারণ মেয়ের সমস্ত কিছু নিয়ে। গ্যাস তো লাগেই 1000, জানোই তোমরা গ্যাসের দাম কেমন। জল যেহেতু আমাদের এখানে কিনে খেতে হয়, টাকাটা ধরতেই হয়। মুদিখানা কোনো মাসে 2500 টাকা, কোনো মাসে 3000 টাকা, এটা লাগে, তাই জন্য 3000 টাকাটা ধরেই রাখি, কারণ টুকটাক জিনিসগুলো নিয়ে আসা হয় তখন বেরিয়ে যায়, তাতে 3000 টাকাই ধরা হয়েছে। আমার মাকে যেহেতু দেখতে হয়, তো এই জন্য আমার মাকে প্রত্যেক মাসে 2000 টাকা করে দিতে হয়।
আর বাজারে জানো তোমরা যা বাজারের দাম 4000 টাকা ধরে আমি চলি, কোনো সময় কম কোনো সময় বেশি হয়। আর মেয়ের আমার একটা সুকন্যা করা আছে, সেটা ওর 1 বছর থেকে করি, সেটা প্রত্যেক মাসে যায় 1000 টাকা করে। আর আমার একটা আরডি করা আছে, সেটা 500 টাকার কমের মধ্যে সেটাই। আর তোমরা জানো যে সংসারে থাকতে গেলে মেয়ের জন্য কিছু খাতাপত্র, অসুখ বিসুখের জন্য কিছু জমিয়ে রাখতে হয়, সেটার জন্য আমি 3000 টাকা করে সরিয়ে রাখি। মানে টোটাল খরচা 23,200, ঠিক আছে। তার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি, এর মধ্যে থেকে তোমাদের দাদাভাই কতটা, কারণ দেখো হাজব্যান্ড ওয়াইফ মানে মিলেমিশে কাজ, মিলেমিশে সব কিছু। আমিও যেহেতু কিছুটা ইনকাম করি, তোমাদের দাদাভাই, তাই সব মিলিয়ে আমরা দুজনে মিলে কীভাবে চালাই সেটার হিসাবটা দিয়ে দিই। সংসারের অর্ধেক খরচা আমি চালাই, সংসারের অর্ধেক খরচা তো তোমাদের দাদাভাই চালায়। আর আমি যখন বহরমপুরে থাকি বা কোনো অসুখ হোক বা আমার ট্রিটমেন্ট হোক বা সব কিছু হোক, সব কিছু কিন্তু তোমাদের দাদাভাই খরচা করে। আমি সংসারের খরচা পর্যন্ত কিন্তু সীমিত, যেমন ঘর ভাড়া, লাইট, টিভি, ম্যাডাম, গ্যাস, জল, মুদিখানা, তারপরে বাজারটা তোমাদের দাদাভাই কিছুটা দেয়, কিছুটা আমি দিই। এই যে মেয়ের সুকন্যাটা, আরডিটা, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু আমি করি। মাকে টাকা দেওয়া থেকে শুরু করে মেয়ের এই যে টাকাটা জমানো থেকে শুরু করে মেয়ের ধরো কিছু ডিমান্ড, প্লাস আমার বহরমপুরের খরচা, প্লাস আমার অসুখ বিসুখের খরচা, মেডিসিনের খরচা, এগুলো তোমাদের দাদাভাই করে। এখানে যে আমাদের টোটাল অ্যামাউন্টটা দেওয়া আছে, এটা কোনো কোনো সময় গণ্ডিতে 25-এর বেশি পেরিয়ে যায়, কারণ অসুখ বিসুখ লেগেই থাকে। তাই দুজনা মিলে আমরা এখন সংসারটা চালাই এইভাবে। তোমাদের জানি তোমাদেরও এইভাবেই চলে, আর যারা এর সংসারটাও সেইভাবেই চলে হয়তো, কারণ মানে ওয়াইফের হাতেই জিনিস থাকে। তো যাই হোক, যারা হাজব্যান্ড ওয়াইফ মিলে সংসার চালায় তারা কিন্তু হিসাব করে এইভাবেই চালায়। আর আমাকে দেখো কেমন বিট কলের মতো দেখতে লাগছে, যাই হোক জানি না কেন লাগছে। তো তোমরা কীভাবে সংসার চালাও সেটা জানিও, আমাদের হিসাবটা আমরা দিয়ে দিলাম। কারণ দেখো আমিও এখানে থাকি, তোমাদের দাদাভাইও কাজের সূত্রে বাইরে থাকে, তাই জন্য তারও একটা খরচা আছে। তো এই হিসাব করে দুজনকে আমাদের চলতে হয়। তার মধ্যে থেকে ওর কাছে কিছু জমে, আমার কাছে কিছু জমে, কারণ না জমালে কিন্তু কোনো কিছু হয় না। তো এইভাবে দুজনে মিলে আমরা সংসারটা চালাই। তো চলো, গুড আফটারনুন। তো তোমাদেরকে হিসাবপত্র দিয়ে সেই যে নর্মাল আমি সেজে নিয়েছি, খুব একটা মেকআপ করি না, তোমরা জানো। তো চলো, আর বাইরে এত মেঘ চমকাচ্ছে, এত কি বলবো তোমাদেরকে। তো এলাম দুপুরবেলাতে, আর খাওয়া দাওয়ার পার্ট কী হচ্ছে সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ছবি তুলবে নাও।